এক সময় পেঁয়াজ কাটার ভয়ে কখনোই নিজ হাতে ডিম ভেজেই খেতাম না, হাত কালো হয়ে যাবে বলে কখনোই আলুই কাটতাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my page ঘরোয়া রান্নাবান্না ব্লগ থেকে আবারও চলে আসলাম আমি বিপাশা নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা সবাই বেশ ভালো আছি। আর আমার বাসায় যেহেতু মেহমান বলতে আমার শ্বশুর শাশুড়ি ননাস সবাই আছে, সেই জন্য তাদের জন্য আজকে বিরিয়ানি রান্না করতেছি। যেহেতু আজকে পহেলা বৈশাখ, বাচ্চাদের জন্য কিছু না রান্না করলে তো একদমই হয় না। আর আমার শ্বশুর একদমই ইলিশ মাছ খেতে চায় না, সেই জন্য আর কি ইলিশ মাছটা রান্না করা হয়নি। আমাদের মেয়েদের জীবনটা মনে হয় এরকমই হয় না, পরিবারের জন্য সব কিছুই আমরা করতে পারি। একটা সময় মার কাছে গিয়ে সবজি কাটার ভয়ে মা যখন রান্নাঘরে ঢুকতো তখন মার আশেপাশেই থাকতাম না, রান্নাঘরে ঢুকতামই না। যদি হাত পুড়ে যায়, হাত পোড়ার দাগটা যদি থেকে যায়, কি বিশ্রী ব্যাপার হবে, তাই না? খাবার শেষ করে প্লেটটা টেবিলে রেখেই উঠে যেতাম। খেতে ইচ্ছে না করলে মুখে উঠিয়ে খাইয়ে দিত, তবুও মায়ের কোনো অভিযোগ থাকতো না। মায়েরা মনে হয় এমনই হয়, সারা জীবন কষ্টই করে যায়, একা একা সব কাজ করলেও তবুও কোনো অভিযোগ করে না কারোর প্রতি। আমার মা কখনো বলেনি আমার মেয়ে কোনো কাজ করে না, বরং বলতো আমার মেয়েটা এখন আমার কাছে কাজ করার প্রয়োজন নেই, অন্যের বাড়ি চলে যাবে, তখন তো সে নিজের হাতে সব কিছুই করবে। আসলে মারা এরকমই হয়, তাই না? আজ যখন পেঁয়াজ কাটি, সবজি কাটি, আলু কাটি, রান্না করি, তেল ছিটে আসলে ও শব্দটিও করি না, তখন মায়ের মুখটা চোখে ভাসে। খুব খারাপ লাগে তখন মায়ের জন্য। মা সব কাজ একা একা নিজের হাতেই করেছে, তবু উহ শব্দটি করে নাই একটি বারের জন্য। তখন খুব ইচ্ছে হয় আবার যদি মায়ের কাছে চলে যেতে পারতাম, তাকে কোনো কাজ করতেই দিতাম না, নিজের হাতে মাকে রান্না করে খাওয়াতাম, মাকে বসিয়ে থাকতে বলতাম আজ থেকে তোমার ছুটি, তুমি শুধু বসে থাকবে, আমি তোমার সব কাজ করে দিব। আজ মায়ের কষ্টগুলো উপলব্ধি করতে পারি। সে হয়তো তার মায়ের ঘরে আমার মতো আদরের সন্তান ছিল। আমার মাকে আমার খুবই ইচ্ছে করে যে আমি সব সময় আমার মাকে যদি এখন যেভাবে আমি কাজ করে এত মজা করে সব কিছু রান্না করে সবাইকে খাওয়াই, আমার মাকে যদি আমি একটু খাওয়াতে পারতাম। আসলে আমার মা ঢাকায় আসতে চায় না, সেই জন্য আরও আমার মাকে একদমই আমি খাওয়াতে পারি না। আর আজকে আমি কত কিছু রান্না করতে পারি, ঢেক ভর্তি বিরিয়ানি রান্না করতে পারি, ঢেক ভর্তি খিচুড়ি রান্না করতে পারি, এমন কোনো খাবার নাই যে আমি রান্না করতে পারি না। কিন্তু একটাই আফসোস, মাকে তো আর এইভাবে খাবার খাওয়াতেই পারি না।
আর কেউ বিশ্বাসই করতে পারে না আমি এত কিছু রান্না করতে পারি, আমি এত ঘর গুছিয়ে রাখতে পারি, এত সুন্দর করে বাচ্চা সামলাতে পারি। যাই হোক, এই তো আমি এখন শশাগুলো আর হচ্ছে লেবু আর পেঁয়াজ কেটে নিচ্ছি। আর পেঁয়াজগুলো ছাড়া আমি একদমই বিরিয়ানি খেতে পারি না, সেজন্য একটা পেঁয়াজ কেটে নিয়েছি। আর যাদের যাদের যা পছন্দ সেটা খাবে। আর আমার শ্বশুর, শাশুড়ি আর ননাস সবাই যেহেতু বাসায় আছে, সেই জন্য আরও এটা রান্না করা, কারণ একদমই এগুলো খেতে ইচ্ছে করে না। বাড়িতে যেহেতু ছিলাম, অনেক দাওয়াত খেয়েছি, অনেক জায়গায় ঘুরতে গিয়েছি, সেজন্য একদমই ভালো লাগে না এখন পোলাও মাংসটা। একদম শুধু ইচ্ছে করে শুটকির ভর্তা, আলুর ভর্তা এগুলো খেতে। <laughs> যাই হোক, শুটকির ভর্তা তো আমি মানে প্রায়ই বানাই, কিন্তু ইদানিং কেন জানি বানাচ্ছি না আর কি। আর আমার পোলাও আর মানে বিরিয়ানি যাই রান্না করি আল্লাহর রহমতে এত সুন্দর হয়, সেই জন্য আজকে আরও আমার মার কথা ভীষণ মনে পড়তেছে আর ভাইয়ের কথা ভীষণ মনে পড়তেছে। ওরা আমার হাতের এগুলো মনে হয় খুব পছন্দ করে খেত। আমার ভাই তো প্রায়ই খায়, কিন্তু আমার মা তো আপনারা সবাই জানেন, আমার মা কিন্তু একদমই বাড়ি থেকে কোথাও সে যায় না। কি আর করা, মাকে তো আর খাওয়াতে পারি না, তাই মাঝে মাঝে আফসোস হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। Thanks for watching.